আমি চলে এসে আজকে অজয় নদী। অজয় নদীতে এখানে কিভাবে মাছ ধরা হয় সেটা আমি দেখাবো আপনাদের। অজয় নদীতে এখন প্রচুর জল, আর সেই জলে কত বিপজ্জনকভাবে মাছ ধরা হয় সেটা আমি দেখাবো।
টুর্নামেন্ট ভাই ওঠনা हो না খেলা হোক অল্প খেলা
প্রচুর জল অজয় নদীতে এখন, আপনারা দেখবেন।
নামটা ছিল
আমি একটা অনেক দূরের গ্রাম, এটা জামতাড়া ডিস্ট্রিক্টের একটা ছোট গ্রামে এসেছি আমি। আর এই গ্রামটা কিন্তু বেঁচে আছে কিন্তু এই অজয় নদীকে ঘিরেই।
ইউটিউবে তুমি টিভি দেখাবে।
অজয় নদীতে মাছ ধরছে ছোট্ট একটা পুচকুকে নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু মাছ ধরছে। এইভাবে কিন্তু মাছ ধরাটা খুবই বিপজ্জনক, কেন কি কখন জল বেড়ে যায় জলস্তর তার তো কোনো ঠিক নেই। এই যে বর্তমান অজয় নদীর চেহারা, প্রচণ্ড জোরে জল বইছে। অজয় নদীর বর্তমান চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর এখানে ছোট ছোট মাছ ধরছে, ছোট ছোট বড় মাছ। দেখেন অজয় নদীর মাছ হচ্ছে এই দাদাটা। আর একটা শাখা চলে গেছে চাষের জন্যে। এটা কোথায় যাচ্ছে দাদা? কোথায় যাচ্ছে এটা? কোথায়?
যাবে কি যাবে?
অজয় নদী বাবা, কি জল রে।
তুমি বয়সটা খুব ভালো বলো।
না না, এটা কি মাছ দেখি, এটা কি মাছ বলে?
বগ।
বগ মাছ। এইখানে মাছ ধরে আবার এখানেই সাফাই হচ্ছে, তারপর বাড়ি যাবে। বাড়ি চলে গেছে সব মাছ, অল্প কটাই আছে এখানে।
হুম।
এগুলো কি? এগুলো কি?
এগুলো নদীর মাছ।
নদীর পুঁটি।
বেড়কা পুঁটি না মাছ নামলো তো একটা এখানে
মাছ নামছে চাচ্ছে।
দেখো,
এটাকে কি বলে? কারেন্ট জাল।
কারেন্ট জল।
কারেন্ট জালে ধরছে। এই জলগুলো চাষের কাজে ব্যবহার করা হয় না?
এগুলো সব খেতে চলেছে।
খেতের জল এই নদীতে যাচ্ছে, তাই তো? এগুলো ক্ষেতের জল সব নদীতে যাচ্ছে, সামনে আছে নদী। তুই ধরলি রে মাছ?
চান করবে?
পুরো। আরে খুবই বিপজ্জনকভাবে মাছ ধরছো তুমি, পুরো ডুবে গেল তো দাদা। এই ছোট, তুই নামিস না।
কে ওই জলদি পার হয়ে যাবে।
ও সুইমিং করে চলে যাবে মনে হয়। দেখো কীভাবে মাছ ধরছে এইখানে। এই জায়গাটার নাম কি?
দালবেড়িয়া।
দালবেড়িয়া, জামতাড়া ডিস্ট্রিক্টের দালবেড়িয়া গ্রাম না?
দালবেড়িয়া আসানচুয়া না?
আর কি?
আসানচুয়া, জামতলা ডিস্ট্রিক্ট। আপনার বাড়ি এখানে না?
দেখে দেখি পুঁটি মাছটা এটা দেখাও দেখি ভাই।
হুম।
ও খতরনাক পুঁটি তো।
কি কি করবি?
ভাবো না, চাকরি খেলে চাকরি হয়েছে।
কাল না পরশু থেকে শুরু হয়েছে, কাল তো জল।
এ কত মাছ ধরলে তুমি আজকে?
আমি আজকে বহুত ভালো মাছ ধরেছি, ঘর নিয়ে গেলাম।
আরে ঘর নিয়ে গেলে আর বিক্রি করলে?
না না, বিক্রি করিনি, সব বাড়িতে খেলাম।
সব বাড়ি খেলে? ও আচ্ছা, কত কিলো ধরলে সকাল থেকে?
সকাল থেকে ওই 4 কেজি।
4 কেজি, এত মাছ!
হ্যাঁ।
ও, আর এখানে তুমি তো নিজে সাফাই করো। দেখি দেখাও একটু ওই অতটা কন্টেনারটাই দেখাও, ওই পাতা দিয়ে।
হুম।
ও এটা এক্ষুনি ধরলে আবার সাফাই করলে।
হ্যাঁ, এটা ওখানে ধরে এখানে সাফা করে রেখে দিলাম।
আর এই মাছগুলো কি বিক্রি হবে না বাড়িতে খাওয়া?
বাড়িতে খাওয়া হবে, বাড়ির ফ্যামিলি আছে, সব কিছু আছে, সবাই।
আচ্ছা, সবাই খাবে।
হুম।
আপনারা দেখছেন, দেখেন দাদাগুলো কত কষ্ট করে মাছ ধরে বাড়িতে খাওয়ার জন্য এ করলো। এখানে ডুবে গেল তো।
এ ছেলেটা উঠছে কই?
কোথায় রে?
এই
এ ডুবে গেলি তো এখানে ঝাঁপ মেরে। ও এই তো উঠে গেল।
এই তো উঠে গেছি।
এটা অজয় নদী থেকে এই জলটা অজয় নদীতে যাচ্ছে। এখানে পুরো গ্রামের জলটা, পুরো ক্ষেতের জল এখান দিয়ে আসছে, এসে সামনে অজয় নদী, ওখানে চলে যাচ্ছে।
হুম।
মাছ দেখো, দেখো এখানে সব মোরলা মাছ। মোরলা মাছও ঠিক না, এটা নদীর, হ্যাঁ মোরলা মাছ আছে। দেখো টাটকা মাছ, দাদারা সব ধরলো অনেক কষ্ট করে, এক একজন 3 কিলো 4 কিলো করে ধরেছে বাড়ি খাওয়ার জন্যে। গতকাল বর্ষা হয়েছিল প্রচুর, সেই জন্যে এখনও ধরছে। এইসব ব্যাগে রাখা আছে, আমি রেখে দিচ্ছি, এখানে রেখে দিচ্ছি ব্যাগে।
হ্যাঁ।
এই ভাইটা অনেক, এই তুই কতটা মাছ ধরেছিস?
হ্যাঁ।
ও পালিয়ে গেল মাছ ধরে। এ ধরেছে সব থেকে বেশি মাছ, এর কথা সবাই শুনেছে। এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো দলবড়িয়া গ্রাম। এই জোড়টার নাম হলো আসুন চুয়ার জোড়।
আচ্ছা, ওই সামনেই তো নদী।
অজয় নদী যাচ্ছে এটা।
হ্যাঁ ওই যে দেখাই আপনাদের একটু, অজয় নদীটা কাছেই আছে।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা মাছ ধরতে আসি,
আর কি করিস, মানে খালি মাছই তোর জীবিকা না চাষবাস?
চাষবাস করি, সামনে খেতি বাড়ি আছে,
হুম, আর সাথে সাথে ও বাহ, খুব ভালো।
চান্তানো হয়, সব কিছু।
অনেক কষ্ট করে এরা Thank you. বাহ, এও মাছ ধরেছে। কতটা মাছ ধরলি দেখা? ও মানে প্রত্যেকবারে এত এত জালের থেকে ছাড়াচ্ছিস। তোর নাম কি?
জয় রায়।
পড়াশোনা করিস?
হ্যাঁ।
হ্যাঁ, কোন ক্লাস?
5।
যাক, খুব ভালো করে পড়াশোনা কর। দেখো এখানে ওই যে জলে ডুবে যাচ্ছিল যে ভাইটা, ওই যে দূরের দিকে বসে আছে, এখন বেঁচে ফিরে এসছে। ওইখানে ডুবে গেছিলো মাছের চক্করে, বিপজ্জনকভাবে জলের ভিতর ঢুকে যাচ্ছে।